মাহমুদুল্লাহ রিয়াদ বাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। পরিসংখ্যানের বিচারেও যিনি অনেকের চেয়ে ঢের এগিয়ে, অথচ তাকেই কিনা নিলামের মঞ্চে প্রথম দফাতে থাকতে হয়েছিল অবিকৃত। আর এটা দেখে রীতিমতো স্তব্ধ হয়ে গিয়েছিলেন রিয়াদ নিজেই। সিলেটের বিপক্ষে ঝড়ো ব্যাটিংয়ে দলকে জিতিয়ে রিয়াদ জানালেন নিলামের দিনে সেই তিক্ত অভিজ্ঞতার কথা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের নিলামের মঞ্চে দলগুলোর হিসাব নিকেশের বেড়াজালে প্রথম দফায় অবিকৃত থেকে যান অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘদিন জাতীয় দলের গুরুত্বপূর্ণ এই সদস্যকে প্রথম দফায় দলে ফেরায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। আর এই বিষয়টি তখন হতবাক করেছিল ভক্ত সমর্থকদের। শুধু ভক্ত সমর্থকই না, নিলামে অবিকৃত হওয়ায় হতবাক হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ নিজেও। নিলাম প্রক্রিয়াটি ঘরে বসেই দেখছিলেন মাহমুদুল্লাহ। নিজের নামে প্রথম ডাকে না ওঠায় তিনি স্তব্ধ হয়ে গিয়েছিলেন। শুক্রবার সিলেট টাইটান্সের বিপক্ষে ম্যাচ জয়ের পর নিলামের দিনে সেই অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বলেন, হ্যাঁ, আমি নিলাম দেখছিলাম এবং আমি সত্যিই খুব অবাক হয়েছিলাম। আমি আসলেই স্তব্ধ হয়ে গিয়েছিলাম। এবারে বিপিএলে মাহমুদুল্লাহ ছিলেন বি ক্যাটাগরির একজন খেলোয়াড়। নিয়ম অনুযায়ী প্রথম ডাকের দল না পেলে ক্যাটাগরি নেমে যাওয়ার কথা থাকলেও রংপুর রাইডার্সের কর্ণধার ইশতিয়াক সাদেকের অনুরোধে সেই নিয়ম শিথিল করা হয়। শেষ পর্যন্ত দ্বিতীয় দফা নিলামে দল পান রিয়াদ। তাকে কিনে নেয় শক্তিশালী রংপুর রাইডার্স। তবুও প্রথম পর্বে কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে না নেওয়াটা অনেকের কাছেই ছিল বিস্ময়কর।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপের ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিস টেকনোলজি জীবাণু থেকে দেয় ninety nine point nine nine percent protection.
Eknol advanced hygiene soap এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই উপেক্ষার পেছনে নিজের পারফরমেন্সকে কোনোভাবেই দায়ী করছেন না মাহমুদুল্লাহ, বরং আত্মবিশ্বাসের সঙ্গে তিনি তুলে ধরেছেন সাম্প্রতিক বছরগুলোর পরিসংখ্যান। রিয়াদের ভাষায়, আমার মনে হয় গত দুই বছর এমনকি গত তিন বছরের পারফরমেন্সের পরিসংখ্যান বা গ্রাফ যদি আপনি দেখেন, তবে আমার মনে হয় জাতীয় দলের অনেক খেলোয়াড়ও সম্ভবত আমার পরিসংখ্যানের ধারে কাছে ছিল না, বিশেষ করে স্ট্রাইক রেট, গড় এবং রানের ক্ষেত্রে। রিয়াদের এই দাবি অবশ্য ভুল বলার কোনো অবকাশ নেই, কেননা গত তিন বছরে টি টোয়েন্টি ফরম্যাটে পঞ্চান্ন ইনিংসে ব্যাট করা রিয়াদ ছাব্বিশ দশমিক সাতাইশ অ্যাভারেজ একশো তেত্রিশ দশমিক সাঁইত্রিশ স্ট্রাইক রেটে রান করেছেন। অন্যদিকে এই একই সময় জাকের আলী অনেকের অ্যাভারেজ ছিল সাতাইশের কাছাকাছি, তবে স্ট্রাইক রেট ছিল একশো পঁচিশের ঘরে। স্বাভাবিকভাবেই এমন একজন ক্রিকেটার যেখানে ব্যাট হাতে পারফর্ম করছেন এবং অভিজ্ঞতায় টইটুম্বুর, তাকে যদি প্রথম দফায় অবিকৃত রাখা হয় তাহলে স্বাভাবিকভাবেই আলোচনাটা তীব্রই হবে। তবে হতাশা কিংবা ক্ষোভে ডুবে যাওয়ার মানুষ নন মাহমুদুল্লাহ। পুরো বিষয়টি তিনি মেনে নিয়েছেন। সংক্ষেপে তার প্রতিক্রিয়া ছিল এমন, তবে ঠিক আছে, সব ঠিক আছে, ব্যাপার না। এই কথার মধ্যে যেন লুকিয়ে আছে অনেক না বলা অনুভূতি। নিলামে সেই হতাশার পর রংপুর রাইডার্স শিবিরে ঠিকানা হয় রিয়াদের। সুযোগ পেয়েই মাঠে ব্যাট হাতে জবাব দেন এই অভিজ্ঞ অলরাউন্ডার। সিলেটের বিপক্ষে মাত্র ষোলো বলে চৌত্রিশ রানে বিধ্বংসী ইনিংস খেলেন তিনি, যেখানে ছিল একটি ছক্কা ও পাঁচটি চার। ম্যাচ জেতানোর পাশাপাশি জিতে নেন ম্যাচ সেরার পুরস্কারও।
আর রংপুর রাইডার্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে কিছুটা আবেগী কণ্ঠে রিয়াদ বলেন, সত্যি বলতে আমি সত্যি ধন্যবাদ জানাতে চাই ইশতিয়াক ভাইকে এবং রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজিকে। তারা আমাকে সেই সুযোগটা দিয়েছে, কারণ আমি বিপিএল খেলতে চেয়েছিলাম, আর সেটার জন্য আমি এই ফ্র্যাঞ্চাইজি, দলের মালিক পক্ষ এবং কোচ ও অধিনায়কের প্রতি সত্যি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। Mujahidul Islam Zahid, on field.